আরবান আলী সওদাগর বাড়ি রাত আনুমানিক 10টার দিকে আগুন লাগে। 12-13টি পরিবার আগুনে পুড়ে সামান সহ টাকা পয়সা সব কিছু, আসবাবপত্র সব কিছু আগুনে জ্বলে ছাই হয়ে গেছে। এদের মধ্যে পাড়া প্রতিবেশী অনেক চেষ্টা করছে, পুকুরে পানি নেই, হলদা নদী থেকে পানি নিয়ে অনেক চেষ্টা করার পরেও প্রাণে বাঁচাইতে পারে নাই, ঘর জ্বলি ছাই হয়ে গেছে। তো আমাদের কিছু করার নাই। আমরা ছিলাম চট্টগ্রাম শহরে, টেলিফোনে জানাইছে পাড়া প্রতিবেশী আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু বাঁচাইতে পারে নাই। এই বাড়ি হচ্ছে বহুত পুরোনা বাড়ি, রেঙ্গুন থেকে গাছানি দোতলা সিস্টেম করে ঘর বাঁধিয়েছে। আর সব নির্মাণ হারা হয়ে সবাই দিশাহারা হয়ে গেছে। যাক, পাড়া প্রতিবেশীকে সবাইকে ধন্যবাদ জানাই যে আপ্রাণ চেষ্টা করার পরেও রক্ষা করতে পারে নাই, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আল্লাহ যেন আমাদেরকে আবার স্বয়ংসম্পূর্ণ করে। ঘর নির্মাণ করতে পারি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।